এই লেবু মাখাটা দেখে এখন আবার আমার জিভে পানি চলে আসছে। মাশাআল্লাহ, এই লেবু মাখা খেতে এত বেশি মজা হয়েছিল যে আর কি বলবো। প্রথমে আমি এখানে সবুজ লেবু নিয়ে নিয়েছি। এটা আমার গাছের লেবু, কিন্তু আপনারা বাজারে খুব অল্প দামে এই লেবুগুলো পেয়ে যাবেন। এখন লেবুগুলো ধুয়ে পরিষ্কার করে আমি টুকরো টুকরো করে কেটে নিব। আর ভিডিওটি যদি আমার পেজ থেকে দেখেন, পেজ ফলো করতে আপনারা ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে কষ্ট করে একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিবেন, সাথে একটা কমেন্ট করেও জানাবেন। এবার আমি লেবুটাকে একটা পাত্রে নিয়ে তার উপরে কিছুটা পোড়ানো শুকনা মরিচ, এখন উপর থেকে কিছুটা কাসুন্দি দিয়ে দেব। আপনারা কাসুন্দি না পছন্দ করলে এখানে সরিষা বাটাটাও দিতে পারেন। এবার স্বাদ মতো লবণ, সাথে আগে থেকে কয়েক কোয়া তেঁতুল নিয়ে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এই তেঁতুলটা এখানে দিয়ে দিব। এখানে কিন্তু অবশ্যই তেঁতুলটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে মাশাআল্লাহ এই লেবু মাখা খেতে অনেক বেশি মজা হয়। আর আপনারা সবাই বাসায় একবার হলেও এই লেবু মাখাটা ট্রাই করে দেখবেন কিন্তু।